হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, মাইসেলফ মিজানুর রহমান এন্ড হাতের লেখা কত ভালো তোমরা দেখলে অবাক হয়ে যাবা। দেখতে চাও? এই যে দেখো হাতের লেখা কত সুন্দর লেগেছে ছেলেটা, এত সুন্দর। গাইজ প্রচুর ঝাল। Hey guys, আসসালামু আলাইকুম, myself Mizanur Rahman and welcome to my another blog. Thumbnail এবং টাইটেল দেখে তোমরা বুঝেই গেছো আজকে আমাদের ব্লগটা কী নিয়ে। আজকে আমাদের ব্লগটা হচ্ছে একটি চ্যালেঞ্জ নিয়ে, যেটার নাম হচ্ছে Play and dear. এটা সম্পর্কে আমি তোমাদের বলবো, তার আগে আমার টিম মেম্বারদের সাথে তোমাদের দেখা করাই, আসো।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, মাইসেলফ এমডি রায়হান। তো আজকে আমরা একটি চ্যালেঞ্জ করব, সেটার নাম হলো Play and dear. আমি খুব এক্সাইটেড, আপনারা আমাদের সাথে থাকুন, শেষ পর্যন্ত থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
গাইস, আসসালামু আলাইকুম, মাইসেলফ এমডি ফাইজুর। আজকে আমরা কি ব্লগ করব সেটা তো মিজানুর কাকা বলেই দিয়েছে, সেটা নিয়ে আমি খুব এক্সাইটেড এবং চলো আজকে আমরা দেখব। চলো গাইস, আর আমরা কথা না বাড়িয়ে এবার ব্লগটা শুরু করি।
সো গাইজ, আমার টিম মেম্বারদের সঙ্গে দেখা করে নিয়েছো এবং তো তোমরা জানো এটা আমাদের নতুন ইউটিউব চ্যানেল, তাই আমাদের বেশি কোনো সাবস্ক্রাইবার নেই। তো যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নাও এবং পাশে বেল আইকনটি ক্লিক করো, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আসলে তোমরা সবাই দেখতে পারো। এবং আমরা কোনো প্রফেশনাল ব্লগার না, আমরা নতুন ব্লগার, তা আমাদের কোনো ভুল হলে আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এটা আশা করি। তো আজকে আমরা যেটা ব্লগের নাম তো বলেছি Play and dear. এটা মানে হচ্ছে প্রথমে আমরা একটা খেলা খেলবো, সেই খেলাতে দুইটা টিম থাকবে, একটা হচ্ছে এ আর আমি, আর একটা হচ্ছে এই আর ক্যামেরাম্যান। তো আমরা প্রথমে দুইটা টিম মিলে খেলবো, যে টিম হারবে আর যে টিম জিতবে, জিতার টিম হারার টিমকে একটা dear দিবে, সেই ডিয়ারটা ওদেরকে কমপ্লিট করতে হবে। এভাবে নিয়ে আমাদের মোট 5টা খেলা হবে। সো আর কথা না বাড়িয়ে চলো আমাদের খেলাটা শুরু করি। গাইজ, আমরা প্রথম খেলাটা শুরু করতে যাচ্ছি। এই খেলাটার নিয়ম আমি তোমাদের বলে দিই। একটা টিমে দুজন থাকে, তো একজনের কানে গানে হেডফোন লাগানো থাকবে, সেই হেডফোনে গান বাজবে এবং তার পার্টনার 5টা জিনিসের নাম বলবে এবং যার কানে গান বাজবে তাকে বুঝতে হবে যে সে কী বলতে যাচ্ছে এবং তাকে বলতে হবে যে দুইটা টিমের মধ্যে যে টিমের মেম্বার সব থেকে বেশি জিনিসের নাম বলতে পারবে কানে হেডফোন থাকাকালীন, সেই টিম জিতবে এবং অপোজিট টিম হেরে যাবে। সো যে টিম জিতবে সেই টিম তার অপোজিট টিমকে যে dear বলবে সেটা তাকে করতে হবে। সো চলো কথা না বলে আমরা এক্সাইটিং গেমটা শুরু করি। তো প্রথমে কোন টিম খেলবে সেটা আমাদের টসের মাধ্যমে হবে। হচ্ছে আমি এবং আরেকটা হচ্ছে শাকিল। তো শাকিল কোনটা নিবে, ব্রিজ না শাপলা?
আমার তুমি বিড়ি লাও।
টসে ওরা জিতে গেছে, তাই আমরা হেরে গেছি। তো আমাদেরকে আগে শুরু করতে হবে খেলাটা। তো আমার টিমের
তুমি রেডি আছো?
জি, আমি রেডি আছি।
তোমার কি মনে হচ্ছে তুমি জিতবে না আমরা জিতবো?
আমি পারবো, আমরাই জিতবো, এটা ন্যাচারালি।
আমরা বলার আছে,
জিতে দেখা করা, আমরাই তো জিতবো।
এটা তো বলার কথা না, আমরা তো জিতবো, ওরা ওদেরকে কিন্তু হারাতেই হবে।
হ্যাঁ, আমরাই তো জিতবো। হ্যাঁ, হারাবোই তো অবশ্যই।
তো ফাইজুল কিন্তু ভালো করে এক্সাইটমেন্ট করতে হবে। তুমি রেডি?
হ্যাঁ
আমরাও রেডি। হ্যান্ড স্লিপ, তুমি আর আমি কিন্তু রেডি, ঠিক আছে? হারিয়ে দেবো ওদেরকে।
হ্যাঁ হ্যাঁ
তো তোমাদের এখন কি বলার কথা আছে?
আমাদের সাথে আপনারা এনজয় করেন এবং আমি খুব এক্সাইটেড এই গেম খেলার জন্য, তো আমাদের পাশে থাকুন। এবং
তো আমি জানো তোমার গান চুজ হলো,
তো চলছে, আমরাই জিতবো, তোরা হারবি।
আমরা তো তোমাদেরকে হারিয়ে দেবো। আমাদের ফাইজুল লিডার আছে, ফাইজুল আমাদের ক্যাপ্টেন।
হ্যাঁ, আমরাই তো জিতবো, ওদেরকে হারিয়ে দেবো।
জানো তুমি রেডি খেলার জন্য?
আমি তো খুব এক্সাইটেড, আমি জিতবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, রেডি।
রেডি?
তো গান রেডি?
তো গাইজ আমাদের পাঁচটা জিনিসের নাম রেডি হয়ে গেছে এবং রেডি করেছে এই ছেলেটা। এদিকে এদিকে, এই ছেলেটা রেডি করেছে এবং এর হাতের লেখা কত ভালো তোমরা দেখলে অবাক হয়ে যাবা। দেখতে চাও? এই যে দেখো হাতের লেখা, কত সুন্দর লেগেছে ছেলেটা, এত সুন্দর ছেলে, গোল্ডেন এ প্লাস হবে এই হাতের লেখা নিয়ে। দেখেন কত সুন্দর হাতের লেখা।
না না, আমি ডায়মন্ড এ প্লাস নিব।
তো চলো, সে হেডফোন লাগিয়ে রেডি হয়ে গেছে, আমরা শুরু করি আমাদের প্রথম গেমটা।
সো গাইজ, আমরা এবার দেখবো অনেক চিটিং করছে কি না। হ্যাঁ, গরু গরু
মরু
হ্যাঁ, আমার টিমে এবার চিটিং করে না। তো গাইজ আমাদের প্রথম গেম শুরু হতে যাচ্ছে এবং আমরা নাম বলবো, তোমরা নাম বলবে। রেডি? শুটকি, শুটকি,
শক্তি
শুটকি, শুটকি।
শক্তি
হ্যাঁ, গরু।
ছুট্টি বলেছে,
কি বলেছে?
ছুট্টি
ছুটি ছুটি
শুটকি,
ছুটকি বলতে হবে
ছুটি,
শুটকি।
মানে
না।
গরু, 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 গরু।
মরু গরু
হ্যাঁ ঠিক আছে, একটা। লেবু, লেবু।
Time up.
Guys 30 সেকেন্ডের মধ্যে পাঁচটার মধ্যে মাত্র একটা বলতে পেরেছে। তো দেখি ওরা কয়টা বলতে পারে।
লে লে
আশা করছি এখন হয়। তাহলে তোরা এবার
DJ Babu
ঘাস, হরিণ, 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 গাড়ি, বাড়ি, কলম,
Time up, time up, time up, time up.
আমাদের দুর্ভাগ্য, ওরা জিতে গেল। ওরা 30 সেকেন্ডে 4টা বলতে পেরেছে এবং আমরা একটা। সো আমরা হেরে গেছি।
লাস্টটা কি ছিল মিজানুর?
লাস্টে ছিল কি খরগোশ, লাস্টে খরগোশ ছিল।
খরগোশ।
তো এখন ওরা আমাদের dear দিবে, আমাদের সেটা করতে হবে। দেখি ওরা কি dear দেয়। তো গাইজ, ওরা আমাকে একটা dear দিয়েছে, কারণ মনে হয় 10টা মরিচ আছে, 10টা মরিচ খেতে হবে। আসলে মরিচগুলো দেখে প্রচুর ঝাল ঝাল লাগছে, কি অবস্থা হবে যে মরিচ খাওয়ার পরে সেটা আমি ভাবতে পারছি।
তো শুরু করো। খাও খাও
সেন্ট শুনে বোঝা যাচ্ছে কত ঝাল হতে পারে।
খাও খাও।
গাইজ প্রচুর ঝাল। সো গাইজ, প্রথম ডিয়ারে মরিচ খাওয়ার পরে আমার অবস্থা একেবারে খারাপ হয়ে গেছিলো, কারণ মরিচগুলোতে প্রচুর ঝাল ছিল। তো আমরা আর কথা না বাড়িয়ে দ্বিতীয় খেলার দিকে যাব। সো গাইজ, দ্বিতীয় খেলার নিয়মটা তোমাদের সবাইকে বুঝিয়ে দিই। এখানে দুজন টিম থেকে একজন করে আসবে এবং দুজনের মুখে চামচ থাকবে এবং চামচের উপরে একটি করে মার্বেল থাকবে এবং সেই মার্বেল নিয়ে মুখে নিয়ে একজনকে এক জায়গা থেকে আরেকজনকে যেতে হবে। যে আগে যেতে পারবে সে জিতে যাবে এবং অপরজন হেরে যাবে। তো অপরজন আরেকজনকে dear দিবে। তো নাইস, এখানে একটা দাগ দাও, এখানে, হ্যাঁ বড় করে আর এক জায়গায় এই জায়গায় একটা দাগ দাও।
সো গাইস, আমি খুব এক্সাইটেড এই গেমটি খেলার জন্য। আমি এই গেমে অলরেডি জিতে যাব, এটা আমার মধ্যে কনফিডেন্টলি বিশ্বাস আছে।
ঠিক আছে, তুই চেষ্টা করিস না, তুই হারবি লে।
ঝগড়া করা বন্ধ কর, খেলা তাড়াতাড়ি শুরু করতে হবে। তো এখান থেকে ওখানে যে আগে যেতে পারবে সে জিতবে। তো দেখা যাক কি আগে যেতে পারে। মুখে চামচ লে। ওকে, 1 2 3 স্টার্ট। অনেক তাড়াতাড়ি, অনেক তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যেতে হবে কিন্তু।
মোটা তাড়াতাড়ি হাঁট। আমি জিতে গেছি। তো গাইজ আমি হেরে গেছি। তো এখন আমাকে ওরা একটি dear দেবে, ওই ডিয়ারটি আমাকে কমপ্লিট করতে হবে। তো তরুণ।
ভাই অনেক চিটিং করছে।
অনেক চিটিং করছে, হবে না, অনেক অনেক হয় না, এটা হবে না।
এটা এটা কি
অনেক চিটিং করছে, হবে না, হ্যাঁ হবে না এটা।
কি মেরেছে এটা?
সো বাদ দাও, এখন অনেক প্যারা গেছে, অনেক করে ফেলেছে এখন।
তো বন্ধু এই ডিয়ারে কোনো শর্ত ছিল না, সেজন্য এটা যেভাবে আমার ইচ্ছা আমি ওভাবে করতে পারি, এটা আমরা যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারি, যেভাবে ইচ্ছা।
এখনো করে লেছে, এখনো হয়ে গেছে। এখন বন্ধু হিসেবে মাফ করে দে। এখন ছেলেটা ভুঁড়ি দেখ, ছেলেটা বন্ধু হিসেবে মাফ করে দে, বাদ দে, বাদ দে,
আমি জিতে গেছি।
সো গাইজ, আমাদের তিনটা খেলা হয়ে গেছে, এখন আমরা চতুর্থ খেলাতে যাব। এই খেলাটা খুবই ইন্টারেস্টিং এবং ছোটোবেলায় আমরা অনেকেই প্রায় খেলে দেখেছি। এই খেলার নাম হচ্ছে মোরগ লড়াই। তো এখানে দুইটা টিম থেকে দুজন আসবে, আমার টিম থেকে অনেক এবং আমার টিম থেকে ফাইজুল। তো এরা দুজন মোরগ লড়াই খেলবে, যে জিতবে সে অপরজনকে dear দিবে। তো রেডি? তো রেডি বলবো তখন। গাইজ, এই খেলাতে আমরা জিতে গেছি। তো এখন আমরা ওদেরকে dear দেবো একটা। তো ভাবা যায়, দেখি কি ভাবা যায়। অনেক এদিকে আয়, এখন আমরা ওদেরকে dear দেবো, দেখি কি dear দেওয়া যায়। এদিকে আয়, ভাবি আমরা। চলো এদিক, চলো এদিকে আয়, ক্যামেরা দিক কটা। ওকে গাইজ, আমরা ভেবে নিয়েছি তো ওদেরকে কি dear দেবো। তো নাইস, আসো এদিকে আসো, তোমাকে একটা dear দিয়ে তুমি সেটা করতে হবে। আসো এদিকে আসো, চলো চলো ওইদিকে, ওইদিকে চলো, ওইদিকে ওইদিকে একটা গরু আছে।
না না এটা হবে না, আমি গরুর সাথে বন্ধুত্ব করবো না, আমি বন্ধুত্ব করবো না গরুর সাথে, আমি হবে না, হবে না।
দেখা যাচ্ছে না, এলে এটা গরু তো ভালোভাবে গরু করতে হবে। রেডি? আলে এই গরুর সাথে আলে শুরু কর।
ও গরুটা কি সুন্দর, আসো গরু আসো, আমি আর তুমি বন্ধু হয়ে যাই, আসো গরু। খুবই
ওই পান্নামা পান্নামা বস, হাঁটু গেড়ে বস, হাঁটু গেড়ে বস, বস।
না হবে না, গরু, গরু থেকে যাবে না, চলে যাবো আমি।
আরে বস বন্ধু।
আম্বা আম্বা আম্বা, ওই বন্ধুত্ব হয়ে গেছে, ওই বন্ধুত্ব হয়ে গেছে, আম্বা আম্বা, হ্যাঁ এবার বন্ধুত্ব হয়ে গেছে, হ্যাঁ না এবার হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।